প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরায়েলের একজন পাষণ্ড খুনি কথায় কথায় মানুষ খুন করত। সে নিরানব্বই জন মানুষ হত্যা করে একদিন মনে মনে চিন্তা করল, আমি যেভাবে মানুষ মেরে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছি, ঠিক এইভাবে একদিন আমাকেও তো যেতে হবে। পরকালের কঠিন শাস্তির কথা ভেবে সে একদিন ঘর থেকে বেরিয়ে পড়ল কোন এক অজানা পথে মুক্তির সন্ধানে। পথিমধ্যে দেখা হলো এক লোকের সাথে। সে লোকের নিকট বিস্তারিত ঘটনা খুলে বলল। নিরানব্বই জন মানুষ খুনের কথা শুনে লোকটি চমকে উঠল এবং বলল, একজন মানুষ খুন করলে যেখানে জাহান্নামের শাস্তি পেতে হয়, সেক্ষেত্রে তুমি নিরানব্বই জন মানুষ খুন করে মুক্তির আশা করছো? অসম্ভব। একথা শুনে খুনি ব্যক্তিটি আরও হতাশ। সে খুবই ক্ষিপ্ত হয়ে উঠল এবং বলে উঠল, নিরানব্বই জন মানুষ খুনের অপরাধে যদি জাহান্নামে যেতেই হবে, সুতরাং আরেকজন অবশিষ্ট রাখার কোনো মানে হয় না। এসো তোমাকে দিয়ে একশত পূর্ণ করি। বলেই তরবারি চালিয়ে ওই লোকের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিল। সর্বশেষ হত্যাকাণ্ডের পর আবারও তার অন্তর কেঁপে উঠল। পরকালের শাস্তির ভয় তাকে বিচলিত করে ফেলল। এবার সে পুনরায় মুক্তির আশায় সামনের দিকে এগিয়ে চলল। কিছু দূর গিয়ে দেখা হলো আরেক লোকের সাথে। খুনি লোকটি তাকে অতীত জীবনের সমস্ত ঘটনাসহ মুক্তির পথ খোঁজার বিষয়টি খুলে বলে জিজ্ঞাসা করল, আমার মুক্তির পথ আছে কি? লোকটি অনেক চিন্তাভাবনা করে জবাব দিলেন, আমাদের স্রষ্টা মহান রব্বুল আলামিন অনেক দয়াবান। বান্দার অপরাধ যত বড়ই হোক না কেন, তার রহমতের একটা ফোঁটা তার চাইতে অনেক বড়। সুতরাং মনোযোগ দিয়ে তওবা করলে অনেক বড় বড় গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারেন। অতএব হতাশ হবার কোনো কারণ নেই। সুতরাং তুমি সামনের দিকে চলো। কিছু দূর গেলে একজন বুজুর্গ অলি ব্যক্তির সাক্ষাৎ পাবেন, তার হাতে তুমি তওবা করো। একথা শোনার পর তার অন্তরের জানালা দিয়ে যেন এক অনাবিল শান্তির বাতাস বয়ে গেল। আবিষ্কার করলো নিজেকে পুনরায়, ফিরে পেল হারানো জীবন। কাল বিলম্ব না করে পরামর্শ মোতাবেক এগিয়ে চলল সম্মুখপানে সেই বুজুর্গ ব্যক্তির সাক্ষাতের আশায়। কিন্তু হায়, কিছু দূর যেতে না যেতেই মৃত্যুর ফেরেশতা আজরাইল হাজির। সামনে এক কদম যাওয়ার সুযোগ নেই। নিমেষেই বের হয়ে গেল তার দেহ থেকে প্রাণবায়ু। নিস্তেজ দেহটি পড়ে রইল মাটিতে। এদিকে দেহ হতে বিচ্ছিন্ন আত্মাকে নিয়ে ফেরেশতাদের মাঝে দেখা দিল দ্বন্দ্ব। এক দল বলে আমরা নিয়ে যাব বেহেশতে, অন্য দল বলে আমরা নিয়ে যাব জাহান্নামে, কারণ সে একশত খুনের আসামি। আর বেহেশতের ফেরেশতাদের দাবি সে গুনাহগার হতে পারে না, যেহেতু তওবার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছে, সেহেতু তাকে আমরা বেহেশতে নিয়ে যাব। দুইজন ফেরেশতার এই বিতর্ক মীমাংসার জন্য মহান রব্বুল্লাহ আলামিন পাঠিয়ে দিলেন হজরত জিব্রাইল আলাইহিওয়াসাল্লামকে। জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম এসে আরেক দল ফেরেশতাদেরকে সম্বোধন করে বললেন, লোকটি অলি আল্লাহর দরবারে যাওয়ার জন্য যেখান থেকে রওনা দিয়েছে সেই জায়গা থেকে আল্লাহর অলির দরবারের দূরত্ব কতটুকু মেপে দেখো। অতঃপর দেখো ওই সম্পূর্ণ জায়গাটুকু দুভাগ করে কোন ভাগে গিয়ে লোকটির মৃত্যুবরণ হয়েছে।
প্রথম ভাগে মৃত্যুবরণ হলে সে জাহান্নামী, আর দ্বিতীয় ভাগে মৃত্যুবরণ করলে সে জান্নাতি, কারণ সে তওবার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছে এবং বেশিরভাগ অতিক্রম করে কাছাকাছি পৌঁছে গেছে। ফেরেশতারা পরিমাপ করে দেখলেন লোকটি প্রথম ভাগ অতিক্রম করে দ্বিতীয় ভাগে এক হাত সামনে তথা দ্বিতীয় ভাগে গিয়ে মৃত্যুবরণ করেছেন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ফায়সালা দিলেন, আল্লাহর এই বান্দা বেহেশতে যাবে, অতএব তার আত্মা জান্নাতের ফেরেশতাদের হাতে সুপর্দ করা হলো, আর তারা নিয়ে গেল জান্নাতে। সুতরাং বোঝা গেল একশত খুনের মতো এত বড় অপরাধেও যদি কেউ আল্লাহর ভয় অন্তরে রেখে তওবা করতে পারে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিতে পারেন। আরও প্রমাণিত হয়ে গেল ওলি আল্লাহর দরবারে যাওয়ার মধ্যে রয়েছে অশেষ বরকত। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।